মুর্শিদাবাদ জেলার বড়গাঁও ও খড়গ্রাম থানার এলাকায় বাদশাহী সড়ক যেন ক্রমশ মরণ ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার মাঝখানের খানাখন্দের কারণেই ফের পরপর দুটি ভয়াবহ দুর্ঘটনা ঘটল। একটিতে ট্রাকের ধাক্কায় দুটি দোকান সম্পূর্ণ গুঁড়িয়ে যায় এবং এক দর্জি গুরুতর আহত হন। অন্যদিকে লোহার রড বোঝাই ট্রাক খাদে নামায় মৃত্যু হয় খালাসির। পরপর দুটি ঘটনায় এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। ট্রাকের ধাক্কায় দোকান গুঁড়িয়ে যায়, গুরুতর আহত হন ওই দোকানের দর্জি। আজ সাত সকালে ঘটনাটি ঘটে খড়গ্রাম ও কুলি চৌরাস্তা বাদশাহী সড়কের উপর বড়গাঁ থানার কাপাসডাঙ্গা মোড়ে। একটি 16 চাকার পণ্যবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে সাধন সাহা নামে এক দোকানদারের দোকানে ধাক্কা মারে। সেই দোকানটি সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়ে ট্রাকটি পাশের দোকানে ধাক্কা মারে। সেই সময় দর্জি মেঘনাথ সাহা দোকানে বসে পুজোর কাপড় সেলাই করছিলেন বলে জানা গিয়েছে। আচমকা ট্রাকের ধাক্কায় দোকানের দেয়াল ও ছাদ ভেঙে তার উপর পড়লে তিনি গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দা এবং বড়গাঁ থানার পুলিশ দ্রুত মেঘনাথ সাহাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলেই জানিয়েছেন চিকিৎসকরা। ক্ষতিগ্রস্ত দোকানদার সাধন সাহা জানান, 16 চাকা ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে তার দোকান সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়ে পাশের দোকানে ধাক্কা মারে, যার ফলে অনেক টাকার ক্ষতি হয়েছে তার। তিনি বলেন, বাদশাহী সড়কে থাকা বড় বড় খানাখন্দই এই দুর্ঘটনার মূল কারণ। বড়গাঁ থানার পুলিশ দ্রুত ঘাতক ট্রাকটিকে সরিয়ে রাস্তা যানজট মুক্ত করে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করে। অন্যদিকে খড়গ্রাম থানার শেরপুর সাউপাড়া এলাকায় বাদশাহী সড়কে আরও একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেখানেও একটি 16 চাকা লোহার রড বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে নেমে যায়। দুর্ঘটনার তীব্রতায় ট্রাকের উপর বোঝাই করা লোহার রডগুলি সজোরে চালক ও খালাসির আসনে এসে ধাক্কা মারে। এই মর্মান্তিক ঘটনায় ঘটনাস্থলেই খালাসির মৃত্যু হয়, চালক গুরুতর আহত হন। স্থানীয় মানুষজন ও খড়গ্রাম থানার পুলিশ আহত চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। বাদশাহী সড়কের পরপর এই দুটি মর্মান্তিক দুর্ঘটনায় এলাকার মানুষজনের মধ্যে প্রবল উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, দ্রুত রাস্তার মাঝের গর্তগুলি সংস্কার না হলে এমন দুর্ঘটনা চলতেই থাকবে। খড়গ্রাম থানার পুলিশও এই ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই।
কেউ মারা গিয়েছিল?
মারা গেলে সঙ্গে সঙ্গে খালাসি তো। আর ড্রাইভারটাকে কোনো রকম বাঁচালাম, দিয়ে পাঠাই দিলাম। দিয়ে আজকে শুনছি ভোরবেলা যে লালবাগে মারা যাইছে। পরের মুখে শুনছি, ওটা নিজে বুঝতে পারবো না ঠিক মতন।
কি লোড ছিল গাড়িটায়?
সিক লোড ছিল, রড। কষ্ট হতে হতে বেচারাকে জান দিয়েছে।
আপনারা উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, সব আমরা পাবলিক উদ্ধার করে সব হসপিটাল পাঠাইছিলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ।